নিজেদের শুদ্ধ হয়ে একটা জায়গায় বসে ঘরের মধ্যে নাম জপ করতো। যতটুকু সময় করতো ওইটুকু সময় আর অন্য কোনো দিকে তার মন নেই, ঘরের মধ্যে, বাইরে না, কোথাও না। কিন্তু যতটুকু সময় নাম করতো ওই এক মনে কিন্তু ওই নাম, 5 মিনিট, 10 মিনিট, 20 মিনিট, যতটুকু সময় পারতো কিন্তু এক মনে নাম করার হচ্ছে গিয়ে এইটাই পদ্ধতি। আপনি যে নামই করুন না কেন আর যাকেই আপনি ডাকুন না কেন, কিন্তু মনটা সেই তার প্রতি একাগ্র চিত্ত হয়ে তার সেই রূপছবি, যে ছবি আপনি জানেন, মনের মধ্যে কল্পনা করে চিন্তা করে, সেই ততটুকু সময় কিন্তু নামের মধ্যে নিজেকে ডুবিয়ে রাখতে হবে। এই হচ্ছে গিয়ে নাম করার মানে শ্রেষ্ঠ পথ। বাসুদেবের রথযাত্রা ও রামকান্তের মহাপ্রয়াণ। রামকান্ত বাসুদেবে গলাগলি ধরে, শয়ন করিত সুখে শয্যার উপরে। অর্থাৎ সেই বাসুদেবকে নিয়ে এক বিছানায় শুয়ে পড়ত। এইভাবে প্রবীণ হইল রামকান্ত, বর্ণনে অতিথি লীলা নাহি তারে অন্ত। এদিকে ব্রাহ্মণগণ রথযাত্রা করে, কান্তের হইল মন রথ করিবারে। বাঁশ দিয়া রামকান্ত রথ বানাইল, বংশ রথে বাসুদেব উঠিতে ইচ্ছিল। অধিবাস দিনে সব লোক আসে যায়, লোকেরও সংসদ হইল লোকারণ্যময়। ব্রাহ্মণেরা সবে মিলে করে পরামিশে, রথযাত্রা না হইতে এত লোক আসে। আমাদের রথে কাল মানুষ হবে না, বৈরাগীরে রথে করল লোক ধরিবে না। অর্থাৎ রামকান্ত গোস্বামীর কাছে বাসুদেব ইচ্ছা করেছে যে তিনি রথে উঠবেন। তাই রামকান্ত গোস্বামী কি করলো, শিষ্যদেরকে নিয়ে তিনি একটি বংশ রথ তৈরি করলেন, অর্থাৎ বাঁশ দিয়ে একটি রথ তৈরি করলেন। তা সেই রথের পূর্ব দিনে অধিবাস করেছেন রামকান্ত গোস্বামী। আর ওইদিকে ব্রাহ্মণগণ তারাও কিন্তু একটা রথ তৈরি করেছে, সেখানে তারাও কিন্তু জগন্নাথকে রথ তুলে রথ টানবে, এই কিন্তু তাদের বাসনা। কিন্তু তারা দেখছে যে অধিবাস দিনে রামকান্তের আশ্রমে এত মানুষের ভিড়, এই দেখে কিন্তু তাদের মনের মধ্যে কিন্তু একটু কুটিলতার উপস্থিত হলো। কি কুটিলতা? যে রামকান্তের বাড়িতে এত লোক যাচ্ছে, তাহলে বোধহয় আমাদের রথে কালকে আর মানুষ হবে না, তাহলে আমরা এই যে জগন্নাথের রথ টানবো, তাহলে আমরা কাদের নিয়ে টানবো, এই কিন্তু মনে মনে ভাবছে।
হবে না।
আবার কেউ কেউ কি বলছে যে তখন রামকান্তকে ওই বাসুদেব মূর্তি দেওয়াটাই আমাদের ভুল হয়েছে, না দেওয়াটাই ঠিক ছিল।
তাহলে তো আর রথযাত্রা করতে পারত না। তা এইবারে বলছে, ব্রাহ্মণেরা সবে মিলে করে পরামিশে, রথযাত্রা না হইতে এত লোক আসে। আমাদের রথে কাল মানুষ হবে না, বৈরাগীর রথে কল্ল লোক ধরিবে না। ভালো বলি বাসুদেবে দিলাম ফিরায়ে, এত আস্পর্ধা তারে বাদে হাঁটা মিলায়ে মিলায়ে। কল্ল প্রাতে সবে মিলে গিয়ে তারে বাড়ি, আরে বারে বাসুদেবে লয়ে এসো কারি। অর্থাৎ কালকে আমরা সবাই মিলে যাব এবং পুনরায় ওর কাছ থেকে বাসুদেবকে আমরা কেড়ে নিয়ে আসবো। প্রভাতে সকল দ্বিজ ক্রোধ ভরে যায়, জোর করে বাসুদেবে আনিল আলয়। রামকান্ত বলে মম কি দোষ পাইলে, পরানো পুতুলি বাসু কেড়ে নিয়ে গেলে। রথে উঠাইয়া দেখিতাম বাসুরাজে, দেখিতাম বাসুদেব কিরকম সাজে।
বল।
বাসুরে লইয়া গেলে আরে লক্ষ্য নাই, লয়ে গেলে বাসুরে জগারে কাছে যাই। অর্থাৎ বাসুদেবকে তো তুমি নিয়ে গেছো, তাই এবার জগবন্ধুর কাছে যাই, অর্থাৎ জগন্নাথের কাছে যাই, দেখি তিনি আসেন কিনা। এই বলে রামকান্ত গোস্বামী কি ছুটতে শুরু করলেন, কোথায়? শ্রীক্ষেত্রের দিকে। শ্রীক্ষেত্রের দিকে ছুটতে শুরু করলেন সেই জগন্নাথকে আনবার জন্য। বাসুদেব তো নেই, তাকে তো নিয়ে চলে গেল। বাসুরে লইয়া গেলে আরে লক্ষ্য নাই, লয়ে গেল বাসুরে জগার কাছে যাই। অবশ্য যাইব আমি জগার নিকটে, দেখি সে বাসুর মতো উঠে কি না উঠে। যাত্রা করে রামেকান্ত ক্ষেত্রে যাইবারে, পথে করে দৈব বাণী হইল তাহারে। ফিরে যাও রামেকান্ত যাও নিজালয়, অবশ্য যাইব রথে মোরা দুজনায়। আমি যাব আরে তব বাসুদেব যাবে, দুজনারে রথযাত্রা দেখিবারে পাবে। শুনে শান্ত রামেকান্ত এলো আখেরায়ে, প্রেমে পুলকিত চিত্ত নাচিয়া বেড়ায়। অর্থাৎ শ্রীক্ষেত্রের দিকে যখন ছুটে যাচ্ছে সেই জগবন্ধুর কাছে, তখন পথে যেতে যেতে দৈববাণী হলো কি, জগন্নাথ বলছে, রামকান্ত তুমি নিজের আশ্রমে ফিরে যাও, আমি ঠিক সময় হলে পরে আমি তোমার রথে গিয়ে স্বয়ং এসে উপস্থিত হব, এবং শুধু আমি একা না, তোমার বাসুদেবও সেখানে চলে আসবে, তুমি গৃহে ফিরে যাও। তখন রামকান্ত আশ্রমে ফিরে আসলেন এবং তিনি আনন্দ করতে লাগলেন, নাচতে লাগলেন, হাতে করতালি দিতে লাগলেন এবং শিষ্যদেরকে বলতে লাগলেন কি, একা বাসুদেব নয়, জগাও আসবে বলেছে,
জগন্নাথ
জগাও আসবে বলেছে, একা বাসুদেব নয়, বাসুদেবও আসবে, জগাও আসবে, তোমরাও সবাই মিলে আনন্দ করো।
থাকবে।
হাসে কাঁদে নাচে গায়, হাতে দিয়া তালি, ক্ষণে ক্ষণে লম্ফ দেয় দুই বাহু তুলি, ডেকে বলে ভক্তগণে আমি তো দুর্ভাগা, তোমাদের ভক্তি আসিবে সে জগা। উৎকলেতে থাকে জগা বড়ই দয়াল, চলে না জগার রথ না গেলে কাঙাল। কাঙালের বন্ধু জগা, কাঙালের বন্ধু জগা বাসু এইবার তরাইবে ভব সিন্ধু। এই কথাটা কেন বললো? কারণ রামকান্ত এমন অমৃতময় দিন, সুন্দর দিন, তারও কিন্তু মনে মনে ওই জগা বাসু একসঙ্গে রথে আসবে এই কথা যখন তিনি শুনেছেন কানে এবং বিশ্বাস করেছেন মনে মনে, তখন কিন্তু তারও ইচ্ছা হলো কি তারা আসবেন, তো এইবার আমিও এই ভবসিন্ধু পার দেব, অর্থাৎ আমার এই দেহ আমিও এইবার ত্যাগ করব। তাই বলছে যে কাঙালের বন্ধু জগা, কাঙালের বন্ধু জগা বাসু এবার তরাইবে ভবসিন্ধু, দুইজনে মিলে আমাকে এই ভবসাগর তরিয়ে নিয়ে যাবে। এই কিন্তু রামকান্ত গোস্বামী কিন্তু ওই আনন্দ ভরে তিনি কিন্তু বলছেন। কিন্তু এই ভাব বোঝাবার মতো শক্তি কিন্তু তখন কিন্তু মানুষের ছিল না। যাইতেছিলাম ক্ষেত্রে জগারে আনিতে, পথ মাঝে দৈব বাণী কইল দৈবেতে।
নিচে নিচে যাবো জল।
জগাবাস দুইজন উঠিবে সে রথে, দেখিব যুগল রূপ বাসনা মনেতে। ব্রাহ্মণেরা শালগ্রাম উঠাইয়া রথে, রথযাত্রা নির্বাহ করিত বিধিমতে। অদ্য তারা বাসুদেবে রথে উঠাইয়া, নির্বাহ করিল সুখে রথযাত্রা ক্রিয়া। দ্বিজদের রথযাত্রা সকালে হইল, বৈকালে কান্তের রথে বাজারও মিলিল। বহু লোক সমারোহ হইল সেই রথে, এত লোক হইল ধরে না বাজারেতে। অর্থাৎ হ্যাঁ, অর্থাৎ তখন কি হলো, তখন ওই ব্রাহ্মণরা যেখানে নিয়ে গেছিল বাসুদেব মূর্তিকে, তখন সেই বাসুদেব মূর্তিকে নিয়ে ব্রাহ্মণরা কি করলো, সকালবেলা তাদের কিন্তু রথযাত্রা শেষ করলো এবং বিকালে কি করলো, বিকালে কিন্তু রামকান্ত গোস্বামীর আশ্রমে সেখানে কিন্তু বহু ভিড় হলো, বহু লোক সমারোহ হইল সেই রথে, এত লোক হইল ধরে না বাজারেতে। খাদ্যবস্তু বাদ্যবস্তু শিল্প পুত্তলিকা ক্রয় করে যুবা বৃদ্ধ বালক বালিকা। কুম্ভকারে মৃন্ময় পাত্র মৃন্ময় ছবি, চিত্র ঘট চিত্রপট চিত্র দেবে দেবী। কেনা বেচা হয় কত কে করে গণন, স্থানে স্থানে হয় হরি নামে সংকীর্তন। অপরাহ্ন হইল দিবা জামে কোথা কিতে, ব্রাহ্মণেরা দেখে বাসু দেবে নাই রথে। বৈরাগীর বংশ রথে বাসুদেব দয়ে, সব লোকে তাহা দেখি মানিল বিস্ময়। অর্থাৎ ব্রাহ্মণরা হঠাৎ করে যখন তাদের রথ টানা হয়ে গেছে, তারপরে দেখছে কি বাসুদেব আর রথে নেই।
নেই।
আর এইদিকে রামকান্ত গোস্বামীর আশ্রমে যে শিষ্যরা দেখেছিল ব্রাহ্মণরা বাসুদেবকে নিয়ে গেছে, তারা হঠাৎ করে রথের উপরে তাকিয়ে দেখছে বাসুদেব বসে আছে। তারা সেইটা দেখে বিস্ময় অবাক হয়ে গেল যে কি করে বাসুদেব আসলো, কোথায় ছিল, কে নিয়ে আসলো। তাহা দেখি রামকান্ত কেঁদে কেঁদে কয়ে, বাসু এলো বাসু রথে জগায়েলে হয়।
হুম। হুম।
বাসু তো চলে আসলো, এইবার জগবন্ধু আসলে পরেই পরিপূর্ণ হয়।
জোগাড় আসলেই হবে। হুম।
দেখো রে জগৎবাসী, দেখো দাঁড়াইয়া বাসুদেবের রথযাত্রা, দেখো রে চাহিয়া। মোর বাসু রথে সাজে নবজলধর, বলিতে বলিতে সে কম্প থর থর। রথের এই উপরে উঠি মনের হরিষে, রামকান্ত বাসুদেবে কোলে করি বসে। হেনকালে এলো কোলে প্রভু জগন্নাথ, দুই প্রভু দুই কোণে চলে যায় রথ। অর্থাৎ বাসুদেবকে কোলে নিয়ে রামকান্ত প্রভু কি করলেন, ওই রথের উপর নিজেই বসলেন। আর ঠিক তার পরক্ষণেই কে আসলো, জগবন্ধু অর্থাৎ জগন্নাথ, তিনি এসে ওই রামকান্তের আর এক
হুম।
পাশে বসলেন। তাই বলছে, হেনকালে এলো কোলে প্রভু জগন্নাথ, দুই প্রভু দুই কোণে চলে যায় রথ। কেহ বলে রথের হইল এক টান, কেহ বলে কেটা নিল চলে রথ খান।
হরি বল। হুম।
অর্থাৎ ওই জগন্নাথ বসার সঙ্গে সঙ্গে রথ আপনা হতে চলতে শুরু করল।
চলতে শুরু
কিন্তু কেউ কেউ বলছে রথের এক টান হয়েছে, আবার কেউ কেউ বলছে কে টানলো কে রথ, রথ চলছে কিভাবে,
এবার চলছে কিভাবে
কেউ তো টানেনি।
কেউ তো জানেনি।
মুহূর্তে কে চলি রথ হইল সুস্থির, ভূমিতে নামিল কান্ত চক্ষে বহেনি। অর্থাৎ কিছু সময় রথ চলার পরে রথ থেমে গেছে, রামকান্ত গোস্বামী নিচে নামলেন, জগন্নাথ আর বাসুদেব কিন্তু রথের উপরে রয়েছে। প্রেমে গদ গদ হয়ে রামকান্ত কয়, দেখো রে নগরবাসী দিন বয়ে যায়, দেখো দেখো চেয়ে দেখো যত ভক্তগণ, জগাবাস একে রথে অপূর্ব মিলন। প্রেমাবেশে ধরায় দিতেছে গড়াগড়ি, কি ধরে টানিব রথ রথে নাই দড়ি।
দড়ি। হুম।
তখন কি বলছে রামকান্ত গোস্বামী কিন্তু ওই ধুলাতে গড়াগড়ি দিচ্ছে আর গড়াগড়ি কান্না করছে, জগাবাসুর যুগল রূপ দেখে কান্না করছে। এইবার তখন তিনি বলছেন যে কেমন করে এই রথ আমি টানবো, এই রথে তো কোনো দড়ি নেই, এই রথে কোনো দড়ি নেই, এই রথ আমি কেমন করে টানবো, এই বলছেন এবং ধুলায় তিনি গড়াগড়ি যাচ্ছেন। তাই বলছে প্রেমাবেশে ধরায় দিতেছে গড়াগড়ি, কি ধরে টানিব রথ রথে নাই দড়ি।
গড়াগড়ি করছেন। দড়ি
জগাবাস মিলন দেখিল সর্বলোক, এই তো বৈকুণ্ঠ মম এই তো গোলক। জগাবাস দুইজন একত্র মিলন, এমর মথুরাপুরী এই বৃন্দাবন। অর্থাৎ যেখানে ভক্তের আগমন হয় সেইখানেই ভগবান অবস্থান করেন, যেখানে ভগবান অবস্থান করেন সেটাই শ্রীধাম রূপে পরিগণিত হয়।
গ্রহণ করা হয়।
কত দূর দূরে গিয়া রামকান্ত কয়, টানিতে নারিব রথ তোরা চলে আয়। বলিতে বলিতে ঘর ঘরে ঘরে শব্দ হয়, কেহ না টানিল রথ বেগে চলে যায়। তখন কি বলছে রামকান্ত গোস্বামী ভক্ত, তিনি জগবন্ধুকে এবং বাসুকে বলছে যে তোমাদের রথ আমি টানতে পারবো না, তবে তোমাদের যদি আসবার ইচ্ছা হয় তাহলে তোমরা চলে আসো।
হরি বল হরি বল হরি বল। হুম,
তোমাদের যদি আসবার ইচ্ছা হয় তাহলে তোমরা চলে আসো, আমার টানবার শক্তি নেই।
শক্তি নেই,
তখন এই কথা বলার সঙ্গে সঙ্গে ঘর ঘর শব্দ করে রথ কিন্তু সামনের দিকে এগোতে শুরু করেছে।
এগোতে চলুন।
কেহ না টানিল রথ বেগে চলে যায়, বলিতে বলিতে ঘর ঘরে শব্দ হয়। আশ্চর্য মানিয়া সবে ভক্তিযুক্ত হয়ে, এক দৃষ্টে রথ পানে সবে রইল চেয়ে। লোকে ভিড় নিকটে না সবে যেতে পারে, কেহ কেহ দূরে থেকে রথ দৃষ্টি করে। কোন কোন ভাগ্যবান করে দর্শন, জগন্নাথ বাসুদেবের যুগল মিলন।
হরি বল।
ঘরে ঘরে শব্দে রথ খানা চলে এলো, রামকান্ত পথ মাঝে বসিয়া রইল। যখন ওই রথ আসছে তখন রামকান্ত কি করলো, সামনে কিছুটা দূর এগিয়ে ওইখানে রাস্তার মাঝখানে, অর্থাৎ যে পথে সেই রথ আসবে সেই পথে বসে আছে। কেহ বলে উঠো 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 হে বৈরাগী, এখানে বসিলে কেন মরিবার লাগি। অষ্টাঙ্গ লোটায় সাধু করে দণ্ডবত, রামকান্ত উপরে উঠিল গিয়া রথ। তখন ওরা তো সবাই মিলে বলছে রামকান্ত গোস্বামীকে উঠে পড়ো, রথ আসছে। রামকান্ত গোস্বামী কি করলো, তিনি দণ্ডবত করলেন কারো কথা না শুনে, অর্থাৎ সাষ্টাঙ্গে তিনি প্রণাম করলেন সেই জগন্নাথ এবং বাসুকে।
হুম
আর রথ কি করলো, ঘর ঘর শব্দ করতে করতে এসে ওই রামকান্তের পিঠের উপরে এসে রথ দাঁড়িয়ে পড়ল। তাই বলছে অষ্টাঙ্গ লোটায় সাধু করে দণ্ডবত, রামকান্ত উপরে উঠিল গিয়া রথ। পৃষ্ঠ পরে রথ খান উঠিল যখন, উঠে একে জ্যোতি প্রাত সূর্যের মতন।
হুম
দেখিয়া সকল লোকে লাগে চমৎকার, রথ নিচে হইতে যেন উঠে দিবাকর। বিদ্যুতের ন্যায়তে যে রথ পরে গেল, জগন্নাথ বাসুদেবের অঙ্গেতে মিশিল।
বল।
অর্থাৎ যখন সেই রথ এসে ওই রামকান্ত গোস্বামীর পিঠের উপরে এসে দাঁড়ালো, তখন সবাই দেখতে পেল ওই রথের নিচ থেকে একটা সূর্য সম জ্যোতি এসে উপরের দিকে ওই জগন্নাথ এবং বাসুর দুই অঙ্গে যেন বিলীন হয়ে গেল।
হয়ে গেল।
এইটা ওই উপস্থিত ভক্তবৃন্দ কিন্তু দেখতে পেল, কিন্তু কি ঘটনা ঘটলো তা কিন্তু বোঝার ক্ষমতা নাই। এদিকে কিন্তু রামকান্ত গোস্বামী কি করলেন, তিনি কিন্তু ভবলীলা সাঙ্গ করলেন এবং জগন্নাথ এবং বাসুর সঙ্গে তিনি লীন হয়ে গেলেন।
হুম হুম
বিদ্যুতের ন্যায় তেজ রথ করে গেল, জগন্নাথ বাসুদেবের অঙ্গেতে মিশিল। পূর্ব মুখ রথে খান হইল সুস্থির, পথে পড়ে রইল রাম কান্তের সরে। সকলে দেখিল গেছে ব্রহ্মরন্ধ্র ফাটি, রামকান্তের মৃত দেহ হইল পুষ্প বৃষ্টি।
হুম
তখন মানুষ ওই রথ কি করলো, যখন ওই জ্যোতির মিলন হয়ে গেল রামকান্ত এবং জগন্নাথের সঙ্গে, তখন রথ আরো কিছুটা দূর চলে গিয়ে পূর্ব মুখ হয়ে বসে রইল। আর মানুষ কি দেখলো, রামকান্তর দেহ নিথর ভাবে পড়ে আছে, সে দেহে আর কোনো সার নেই। আর এই ব্রহ্মরন্ধ্র ফেটে গিয়ে তার পরাণ পাখি চলে গেছে। তাই এই ব্রহ্মরন্ধ্র, আমরা যখন মানুষ মারা যায় আমরা বিভিন্নভাবে মৃত্যু দেখি, কারো দেখি চোখ দিয়ে, শুনি, এটা অ্যাকচুয়ালি তো দেখতে পাই না, কিন্তু শুনি প্রচলিত কথা, এর চোখ দিয়ে প্রাণ বেরিয়ে গেছে, চোখ দুটো দেখো কেমন বড় বড় হয়ে আছে, এর মুখ দিয়ে প্রাণ চলে গেছে, মুখটা দেখো কেমন হা করে আছে, এর নাক দিয়ে প্রাণটা বেরিয়ে গেছে, দেখো নাকের এইগুলো ভেঙে ভেঙে গেছে, নাকটা কেমন, কান দিয়ে প্রাণ গেছে, দেখো কান থেকে গল গল করে রক্ত বেরোচ্ছে, এরকম আমরা শুনি।
হুম।
কিন্তু যিনি প্রকৃত সাধু ব্যক্তি, তার প্রাণ এই চোখ কান নাক মুখ কোনো জায়গা থেকে যায় না। তার প্রাণ কোথা থেকে গেল? এই ব্রহ্মরন্ধ্র ফেটে গিয়ে এইখান থেকে বেরিয়ে গেল। এই জন্য অশ্বিনী গোসাইয়ের গান রয়েছে, কেউ যদি ঢেউ ধরতে পারো প্রেম সরোবরে, অখণ্ড ব্রহ্মাণ্ড সে ঢেউ চলে ভেদ করে। এই লাইনটির মানে হচ্ছে গিয়ে, কেউ যদি ঢেউ ধরতে পারো প্রেম সরোবরে, অর্থাৎ সমুদ্রে যাবেন, নদীতে যাবেন, পুকুরে যাবেন, কোনো ঢেউ কোনোদিন হাতের মুঠোর মধ্যে ধরে রাখা যায় না। কিন্তু অশ্বিনী গোসাই এই ঢেউয়ের কথা তিনি বলেননি, তিনি একটা ঢেউয়ের কথা বলেছেন, প্রেম সাগরের ঢেউ। সেই প্রেম সাগরের ঢেউ কখন হয়? যখন মানুষ নামাশ্রিত হয়, যখন হরিনামের মধ্যে নিজেকে ডুবিয়ে দেয়, সেই নাম রসে যখন ভেসে যায়, তার মধ্যে যখন প্রেমের উপস্থিত হয়, কাম নিঃশেষ হয়ে গিয়ে সেই প্রেমের সরোবরে যে ঢেউ লাগে, সেই ঢেউ যদি কেউ নিজের হৃদয়ের মধ্যে সর্বদা জাগিয়ে রাখতে পারে, অনবরত তার হৃদয়ের মধ্যে সেই ঢেউ হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। অশ্বিনী গোসাই বলছে, কেউ যদি ঢেউ ধরতে পারো সেই প্রেম সরোবরে, অর্থাৎ সেই হরি প্রেমের ঢেউ যদি কেউ নিজের মধ্যে সর্বদা আবদ্ধ করে রাখতে পারো, অখণ্ড ব্রহ্মাণ্ড সে ঢেউ চলে ভেদ করে। অর্থাৎ সেই এই যে এক ব্রহ্মাণ্ড আর এই জীবের এক ব্রহ্মাণ্ড, এই সহস্রার যেখানে শ্রীহরি বাস করেন,
হরি বল।
এই শ্রীহরি বাস করেন সেই সহস্রারে, জীবাত্মা সেই সহস্রারে গিয়ে সেই শ্রীহরির সঙ্গে মিলন হয়ে সে ঊর্ধ্বগামী হয়। তখন মানুষের এই অখণ্ড ব্রহ্মাণ্ড, অর্থাৎ এই জায়গাটা আমাদের ফাঁকা নেই, আটকানো, এই সব জায়গা ফাঁকা আছে, মুখ কান চাক চোখ কান নাক, নবদুয়ার, নটা দরজা রয়েছে, কিন্তু এই জায়গাটা কিন্তু আমাদের ফাঁকা নেই। কিন্তু সেই প্রেম যদি কারো মধ্যে আবদ্ধ হয়, তাহলে সেই প্রেমে, সেই প্রেমিক পুরুষ সেই শ্রীহরির সঙ্গে মিলন ঘটিয়ে এ ব্রহ্মাণ্ড ভেদ করে সে ঊর্ধ্বগামী হতে পারে। তা রামকান্ত গোস্বামী সেই প্রেম আবদ্ধ করতে পেরেছিলেন নিজের মধ্যে, তাই তিনি ওই নিজের ব্রহ্মরন্ধ্র তার ফেটে গিয়ে সেইখান থেকে তার প্রাণবায়ু বের হয়ে সূর্য সমজ্যোতি সেই জগন্নাথ এবং বাসুর দেহে লীন হয়ে গেছে। সকলে দেখিল গেছে ব্রহ্মরন্ধ্র ফাটি, রামকান্তের মৃত দেহে হইল পুষ্প বৃষ্টি। রামেকান্ত লীলা সাঙ্গ হরি বল ভাই, শ্রবণে গোলকে বাস কালে ভয় নাই। জগন্নাথের রথে হইতে হইল অন্তর্ধান, বাসুদেবে লয়ে দ্বিজ গণ গৃহে যান। ভুবন পবিত্র হেতু রামকান্ত এলো, এই রামকান্ত বরে হরিজন মিল। রামকান্ত ভক্ত সব একত্র হইল, ঘিতাগ্নি সংযুক্ত করি সৎকার করিল। রামকান্ত মহাসাধু রসিক সমাজ, কান্ত লীলা রচিল তারক রসরাজ। তা আসলো, এসে এবার কি করলো, রামকান্তের এই লীলা দর্শন করলো। এই জন্য বলে না যে মনের মধ্যে এই ঘরটা আলো হয়ে যাবে, একটা লাইট জ্বালিয়ে আলোকিত করে দিতে পারে।
কিন্তু মনের মধ্যে যদি কারো যদি একবার কলুষতা অন্ধকার যদি জন্মায়, সে অন্ধকার দূর করতে অনেক সময় লেগে যায়। ব্রাহ্মণরা রামকান্ত গোস্বামী এত লীলা দেখছে,
হুম।
এত লীলা দেখছে, তারপরেও তাদের মধ্যে সেই ভ্রান্ত ধারণা দূরে গেল না। তাই তারা কি করলো, রামকান্ত তো এদিকে দেহ ত্যাগ করেছে, ওদিকে দ্বিজগণ কি করলো, বাসুদেবকে নিয়ে তারা কিন্তু তাদের বাড়ি রওনা দিল। তা এই হচ্ছে গিয়ে ভ্রান্ত। এই ভ্রান্তটাকে মুছতে হয়, এই জন্য লীলামৃত পাঠ শুনতে হয়। কেন? লীলামৃত পাঠ শুনে নিজের মধ্যেকার সেই মলিনতা, সেই অন্ধকারগুলো, অজ্ঞানতাগুলো, সেগুলোকে দূর হয়।
দূর করতে হয়,
লীলামৃত শুনে শুনে সেই অজ্ঞানতাগুলোকে দূর করতে হয় যে আমার এই জায়গাটায় ভুল আছে, তাইলে গোসাই তারক চাঁদ তিনি তো এই জায়গাটায় এই কথা বলেননি, তাহলে এই কাজটা আমি ভুল করছি, এটাকে আমার সঠিক করতে হবে। এই জন্য অশ্বিনী গোসাই কথা, করো দলিল গ্রাহ্য ছাড়ো বাহ্য। অর্থাৎ এই যে দলিল লীলামৃত গ্রন্থখানি, এর মধ্যে যা লেখা রয়েছে এই জিনিসটিকে নিজের হৃদয়ঙ্গম করো, আর যা আছে বাহ্য বাহ্যিকতা এগুলোকে দূর করে দাও, এইটুকু ধরো।
দূর করে দাও।
এই জন্য হরিবর সরকার দ্বাদশ আজ্ঞা লিখে গেছেন, তাই না? যে মাতা পিতাকে ভক্তি, সদা সত্যি কথা বলিবে, মাতা পিতাকে ভক্তি করিবে, পর স্ত্রীকে মাতৃজ্ঞান করিবে, জগৎকে প্রেম করিবে, ষড়রিপুর থেকে সাবধান থাকিবে, ঈশ্বরকে আত্মদান করিবে, গৃহে গৃহে হরি মন্দির প্রতিষ্ঠা করিবে, জগৎকে প্রেম করিবে। এই যে যে দ্বাদশ আজ্ঞা দিয়ে গেছে, এই দ্বাদশ আজ্ঞা দিয়েছে কেন? এই হচ্ছে গিয়ে সাধু হওয়ার, ভক্ত হওয়ার মূল রাস্তা।
হুম।
প্রথম কথাটাই তিনি বলেছেন সদা সত্যি কথা বলো, অর্থাৎ তোমার এই মুখ দিয়ে কখনো যেন কোনো মিথ্যা বাক্য উচ্চারণ না হয়, কোনো মানুষের সঙ্গে তুমি যেন কোনো ছল চাতুরতা না করতে গিয়ে তুমি যেন কখনো কোনো মিথ্যা কথা না বলো, তা কাউকে যেন প্রলোভন দেখিয়ে তুমি তাদের মিথ্যা পথে বা ভুল পথে তাদেরকে পরিচালিত না, সদা সত্য কথা বলিবে।
না,
তারপরে কি বললেন? মাতা পিতাকে ভক্তি করিবে। তিনি একবারের জন্য বলেননি সেই দ্বাদশ আজ্ঞার মধ্যে আমাকে ভক্তি করো না, ঠাকুর একবারের জন্য বলেনি, তিনি বলেছেন তোমার মা বাবা যে, তাকে তুমি ভক্তি করো, ওই তোমার গৃহে থাকা জ্যান্ত ভগবান, ওই ভগবানকে যদি তোমার সন্তুষ্ট হয় তাহলে জগতের সকল দেবতা মুনি ঋষি যেখানে যা আছে তারা সবাই সন্তুষ্ট হবে।
সন্তুষ্ট হয়,
কিন্তু ওই জায়গায় যদি তোমার অপরাধ হয়ে যায় তাহলে সব জায়গায় তোমার ভুল হয়ে যাবে। যতই তুমি আচার আচরণ নিয়ম নীতি পালন করো না কেন, তোমার কোনো নিয়ম নীতিতেই তোমাকে রক্ষা করতে পারবে না।
কোনো কাজ নেই, পারবে না।
এই জন্য ঠাকুরের কথা, মাতা পিতা গাছের গোড়া হরি গাছের ফল, গাছের গোড়া ছেড়ে কেন আগায় ঢালো জল। অর্থাৎ একটা গাছের গোড়ায় যদি পচন ধরে তাহলে ওই আগায় যতই সুন্দর ফল থাকুক আর ফুল থাকুক আর যত সুন্দর পাতা থাকুক, যত সুন্দর শাখা লতা থাকুক না কেন, তা কিছুই আর বাঁচে না। বাঁচে কি? যদি গোড়ায় পচন ধরে বাঁচে না।
কিন্তু গোড়া যদি ঠিক থাকে, আগার একটা ডাল কেটে নেবেন, তারপরেও নতুন করে ডাল গজিয়ে নতুন রূপে ওই গাছটাকে সাজিয়ে দেবে, তাই না?
সাজিয়ে তুলবে।
তাই বলছে মাতা পিতা গাছের গোড়া, হরি গাছের ফল। অর্থাৎ এই ভক্তি সাধন জগৎ, এই যা কিছু বলেন না কেন, শ্রদ্ধা ভক্তি, ভগবানকে ডাকা, ঈশ্বরকে ডাকা, সমস্ত কিছুর মূলেই হচ্ছে কি ওই মা বাবা। ওই জায়গাটা যদি তুমি ঠিক রাখতে পারো, তোমার যদি এই সাধন জগতের এই পথে যদি তোমার কোনো ভুল হয়েও যায়, তাও তুমি তা মেরামত করে তুমি সেই জায়গাটা সুন্দর করে নিয়ে যেতে পারবে। কিন্তু ওই জায়গায় যদি তোমার পচন লাগে, ওই জায়গায় যদি তোমার অপরাধ হয়ে বসে, তুমি যত সাধন ভজন, যত নিয়ম নীতি আচার আচরণ করো না কেন, কোনো আচার আচরণে তোমাকে উদ্ধার করতে পারবে না, তোমাকে মুক্তি দিতে পারবে না।
পারবে না, পারবে না।
এই জন্য হরিচাঁদ ঠাকুরের কথা, মাতা পিতা গাছের গোড়া, হরি গাছের ফল, গাছের গোড়া ছেড়ে কেন আগায় ডালো জল। অর্থাৎ ওই গাছের গোড়াকে, অর্থাৎ ওই মা বাবাকে যদি যত্ন করে তবেই তুমি আমাকে পাবে, না হলে তুমি সারা জীবনেও কোনোদিন তুমি আমাকে পাবে না।
ঠাকুর আমাকে পাবেন না।
এই জন্য ঠাকুর কি দিলেন? ঠাকুর গার্হস্থ্য ধর্ম দিলেন। গৃহে।